নমস্কার বন্ধুরা, Anuva Cooing ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নিরামিষই পদ্ধতিতে ভেজিটেবিল চপ। ভিডিওটা সবাই দেখতে থাকুন, একটা ছোট লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, এখানে ভেজিটেবিল চপ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো গাজর, লাল বিট আর ধনে পাতা আর আলু। প্রথমে আমি গাজরটা গ্রেট করে নেব। দেখুন, গাজরটা আমি গ্রেট করে নিচ্ছি। গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। এবার লাল বিটটা গ্রেট করে নেব। ভালো করে লাল বিটটা গ্রেট করে নেব। দেখুন, গাজর আর লাল বিট আমার গ্রেট করা হয়ে গেছে। একদম ঝুরো ঝুরো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। ভাজা মশলাটা বানানোর জন্য আমি উনুনে কড়া বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, দিচ্ছি দুটো এলাচ আর একটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি গোটা ধনে, আর 4-5টা গোলমরিচ দিচ্ছি, গোটা গোলমরিচ। মশলাটা আমি ভালো করে ভেজে নামিয়ে নেব। এটা একটা পাউডার তৈরি করে নিতে হবে গুঁড়ো করে শিলে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা কেটে দিচ্ছি। শুকনো লঙ্কাটা লাল লাল হয়ে গেলে এবার তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর লঙ্কাটা ভালোভাবে ভেজে নিতে হবে। পাঁচফোড়ন আর লঙ্কাটা যখন একটু লাল লাল হয়ে আসবে এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা হেমনদস্তায় আমি থেতো করে নিয়েছিলাম সেই থেতোটা। এটা ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর আর যে লাল বিট গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেটের সমস্ত উপকরণটা। এবার ভালো করে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে নেব যতক্ষণ ওটা সেদ্ধ হতে থাকবে। এদিকে আলুটা আমি গ্রেট করে নেব। এটা সেদ্ধ করা আলু। আলুটা প্রথমে সেদ্ধ করে নিতে হবে। এটা ভিডিওটা স্কিপ করে গেছে, আপনাদেরকে দেখানো হয়নি। একটু নুন দিয়ে আলুটা সেদ্ধ করে নিতে হবে। এবার আমি আধা ঘন্টা পরে ঢাকনা খুলে দেখব এটা সেদ্ধ হয়েছে কি। খুব হালকা জালে এটা রান্না করে নিতে হবে। দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে এটা। এর মধ্যে এবার গ্রেট করা আলুটা আমি দিয়ে দিচ্ছি।
গ্রেট করা আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিচ্ছি একটু চিনি, কারণ যেহেতু ভেজিটেবিল চপ একটু মিষ্টি মিষ্টি হয়। আর দিয়ে দিচ্ছি একটু ব্রেড গামসের গুঁড়ো। আবারও এটা ভালো করে নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলাটা, যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম আগে, সেই মশলা গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। ভেজে রাখা বাদাম উপর থেকে দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন এই যে তৈরি হয়ে গেছে ভেজিটেবিলের পুর। এবার আমি এগুলো একটু তেল হাত করে লম্বা লম্বা আকার করে গড়ে নেব। দেখুন ঠিক এইভাবে ভেজিটেবিলের শেপ দিয়ে গড়ে নিতে হবে। এটা উষুম উষুম গরম থাকতে থাকতেই আমি করেছি, একটু তেল হাত করেছি হাতে আর করে নিয়েছি। এইভাবে সমস্ত পুরটা আমি লম্বা লম্বা আকারে গড়ে নেব। দেখুন গড়া হয়ে গেছে আমার, বেশ অনেকটাই হয়েছে। এবার কড়া বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। ভেজিটেবিলগুলো এবার আমি ভেজে নেব, তেলটা গরম হোক। আর এদিকে একটা একটা চপ দেখুন ব্রেড গামসের ভিতরে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে ব্রেড গামস দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে মাখিয়ে নিয়ে এপিট ওপিট ভালো করে মোটা করে মাখিয়ে নিতে হবে। একটা একটা করে আমি এইভাবে ব্রেড গামসের ভিতরে মাখিয়ে তৈরি করে নেব। এবার কড়ার মধ্যে একটা একটা ছেড়ে দেব। খুব হালকা জালে এগুলো ভেজে নিতে হবে লাল লাল করে। দেখুন আমি ভেজে নিচ্ছি। এই যে ভেজিটেবিল আমার রেডি হয়ে গেছে, একদম নিরামিষই ভেজিটেবিল, একদম নিরামিষই ভেজিটেবিল, দোকানের মতনই এটা খেতে স্বাদ হবে। আপনাদেরকে একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি ভেতরের পুরটা কেমন হয়েছে, আর উপরের স্তরটা আপনারা সবাই দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। দেখুন একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এটা। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে।